হযরত আইয়ুব আলাইহিস সালামের ঘটনা কোরআনুল কারীম তুলে ধরেছে হযরত আইয়ুব 18টি বছর পর্যন্ত রোগের মধ্যে পড়ে আছেন এত অসুখ করেছে এত রোগ শরীর পচে গিয়েছে গায় পোকা ধরেছে দুর্গন্ধ হয়ে গিয়েছি। বিবিরা চলে গিয়েছি ছেলে মেয়ে পারার লোকেরা দূর দূর করে তাড়িয়ে দিয়েছে এবার জঙ্গলের ভিতরে গিয়ে আশ্রয় নিয়েছেন এমন অবস্থা হয়েছে শরীর পচে পচে জিব্বায় যখন পোকা ধরা শুরু করে দিল হাজর আইবাম তখন আল্লাহ রব্বুল আলমিনের দরবারে এই প্রথমবারের মতো তিনি বললেন সমস্ত শরীর জড়া জড়া হয়ে গিয়েছি গায়ে পোকা ধরেছি আমি কোনো কথা বলি নাই আমি খামোশ থেকে জিজ্ঞেসগার করতেছিলাম আয় আল্লাহ এখন দেখি আমার জিব্বায় পোকা ধরেছে পোকা ধরা শুরু হয়েছে আমার জিব্বাটায় পোকা তুমি দয়া করে দিও না কারণ আমার জিব্বায় যদি পোকা হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকের আমি কি দিয়া করব আমার জিব্বাটা তুমি দয়া করে ভালো রাখো কোরআনে করিম বলছি ওয়া আইয়ুবা ইযনাদা রাব্বাহু ইন স্মরণ করো সেই সময়ের কথা যখন আয়ুব তার দেখে বলেছিল আমি অসুস্থ আর তুমি তো রাহমান রহিম দয়াময় ভাষাটা দেখেন কি সুন্দর এর থেকে কি আল্লাহরে আর কিছু বলা লাগে আল্লাহ পাকের কাছে তিনি বলতেছেন আল্লাহ আমি তো অসুস্থ আমি তো অসুখ করেছে আমার আর তুমি তো দয়ামায় रहमान रहीम এক অন্ধ ঈদের দিন কত অন্ধই তো আসে খারাপ করার জন্য বিক্র করার জন্য চতুর্দিকে বিক্র করতেছে অন্ধরা এক অন্ধ ঈদের গেটের কাছে দাঁড়িয়েয়া বলতেছে ভাইরা আজ হচ্ছে ঈদের দিন আর আমি কিছু দেখতে পাচ্ছি না আর তে বেশি পয়সা পাইলো মানুষের দিন তার প্রতি আকৃষ্ট হয়ে গেছে আরে কি কথা আজিদের দিন সকলে আনন্দ করছে আর আমি কিছুই দেখতে পাচ্ছি না সে কিন্তু কিছু চায় নাই ভাষার ভিতরে কথা বলার ভিতরে এ ধরনের টেকনিক আছে বললেন না যে আল্লাহ আমারে মাপ করে দাও কষ্টের মধ্যে আসি তিনি শুধু বলেছেন রবকুলাম আমি আমি অসুস্থ হয়ে পড়েছি আমার অসুখ করেছে আর তোমার নাম রহমান রহিম ডাক চলে গেছে যায় নাই কোন অসুবিধা আছে নাকি কোন অসুবিধা নাই পানির তলা দিয়া যদি কেউ ডাক দেয় পাহাড়ের ভিতরে বসে যদি কেউ ডাক দেয় আল্লাহ রব্বুল আরামীন তা শুনতে পান ইনুসার্লাইসালাম মাসের পেটে বসে চিৎকার মেরেছিলেন তিনি তালা আমি তোমার প্রশংসা করছি তুমি ছাড়া উপাসনায় মাবুদ নাই আমি তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি তো জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি বাস এতটুকুন কথাই বলেছেন আল্লা পাক বলছেন তিনুসের ডাক তো কেউ শোনে নাই পানির মধ্যে কেউ শোনে নাই জমিনের কেউ শোনে নাই মহাশূন্যের কেউ শোনে নাই কিন্তু মাছের পেটের ভেতরে থেকে দবীর অথল দরিয়ার তলদেশ থেকে মাছের পেটেরই ভিতরে বসে আমার ইনুজ যে ডাক দিল ওই ডাক আমি আরশের মালিক আমি শুনতে পেয়েছি আর সঙ্গে সঙ্গে জবাবও দিয়েছি ফাজাবনা লাহু ওয়ানজাইনাহু মিনাল হাম্মি ওয়া কাযালিকা নুজিল মুমিনিন ডাকের সাড়া দিলাম বিপদ দিয়া বাসায় দিলাম হুদুল ইউনসরে না আল্লাহ পাক এ আবার ওয়াদা করলেন দুনিয়ার যত মোমেন বান্দা আছে তারা যদি কখনো বিপদে পড়ে যায় আর আমারে যদি ডাকে আমি এই রকম করে বিপদ থেকে বাছায়া দেব হাইব আলাহ ইসলাম যখন আল্লাহ রব্বুল আলমিনের কাছে ফরিয়াদ করলেন আল্লাহ পাক তখন বলছেন কোরআনে কারিম বলছে ফাস্তা জাবনা লাহুম পকশফ না মা বিহী মেন্দুর্নুয়া তাই নাহো আহলাহ মিশ্র লহুম আহুম রহমত মেয়েন্দিন ও দিক রাদি না আমি আইজু বেরু তোমার কবল করে নিলাম শুধু তার পরিবার বর্গই দিলাম না বরং আরও কিছু নেয় মা আমি তাকে দান করে দিলাম এবং তাই জন্য যেহেতু তারা ছিল আমার অনুগত বান্দা আমার বাধ্যগত আমি এই জন্য রহম করেছি সমস্ত লোক সব আমি মাফ করে দিয়েছি আমাদের সামান্য একটু জ্বর হয় যদি দুই তিন দিন জ্বর হয়েছে জ্বর সারে না বলে যে এত ভালো ভালো কাজ করি তারপর আমার এত জ্বর হওয়া লাগে প্রমুকরা এত পাপ করে তা তো কিছুই হয়নি আজি আল্লাহ আমার ঈশ্বরকে দেখলো আমার বর অসুখ আমার অসুখ মুড়ি সারি না ভাইরা আপনি ঠিক পান না যে কি গুণ আপনি করেন তোর কারিম বলছি যত বি উপর আছে সব হাতের কামাই করা আর আমি তো অনেকগুলো ক্ষমা করে দেই তোমরা যত পাপ করো আকাম করো সবগুলির শাস্তি যদি দুনিয়ায় দিতাম শ্বাস করার সময় না অসুখ খালি অধৈর্য হয়ে যেও না ধৈর্য ধর আল্লাহ পাক বলেন শুধু আইয়ুব নয় ওয়াই ইসমাঈল ওয়াইদ এইভাবে করে ইসমাইল ইদ্রিস যুলকিফল সবাই ছিল ধৈর্যশীল যারা গোন আল্লাহ ধৈর্যের চরম পরাকাষ্ঠা ছিলেন তিনি কোরআন কারীম নবীদের এই কথাগুলি আমাদের শোনাচ্ছে হযরত ইয়াকুব আলাইহিস সালাম কলিদার টুকরা সন্তান হাজরাতী আলাহ ইসলামের জন্য তার মনটা পাগল ছিল এত সুন্দর করে আল্লাহ তারে বানাইছিলেন এত তিনি ছিলেন সৌন্দর্যের পিরামিড যারা দেখলে চোখ ফিরানো যায় না এমন সুন্দর সুপুরুষ যারা দেখি সেই যুগে সুন্দরী যুবতী মেয়েরা রূপের মোহে পড়ে নিজেদের আঙ্গুলগুলি কেটে ফেলে দিয়েছিল রূপের মোহে এমন অবশ হয়ে গেছে আঙ্গুল কেটেছে হাত কেটেছে ট্যার পায় নাই আবার ভুল বুঝবেন না দুনিয়ার সেরা সুন্দর পুরুষ ইউসুব আলাহাম তা কিন্তু রসুলের চাতে চাইতে বেশি নয়ুল তিনি বলেছেন যে সব সুন্দরী রমনী রাম ইউসুব আলাহামকে দেখে রূপের মোহে পড়ে নিজেদের আঙ্গুলগুলো গুলো কেটে ফেলেছিল ওরা যদি আমার হাবিবকে দেখতো ওরা যদি আল্লাহ রসুলকে দেখতো তাহলে হাত কেটে ফেলে কাটতে কাটতে বেতনা আমার বন্ধুগণ হাজরত আই সালাম সন্তানের মায়া অন্যান্য ভাইরা হিংসায় পড়ে গেল তারা নিয়ে তাকে কুয়ায় ফেলে দিল সেখান থেকে তারা একটা ছাগল বা কোনো পশু জবাহ করে তার রক্ত মাখাইয়া জামায়নে হাজির করে দিল হাজর আলাহ সালামের সামনে যে তারে নিয়ে খেলা করতে গিয়েছিলাম আমরা খেলায় লিপ্ত ছিলাম বাগে খাইয়া বেলাইসে এগুলি কি গপ্প এগুলি কি ওরান আল্লাহ পাক শোনাচ্ছেন বিশ্ববাসীকে শোনাইছেন সুরা ইউসুফের চাইতে এত সুন্দর উপখ্যান গোটা পৃথিবীতে আর পৃথিবী তার অনেকে ইউসুফ জোলাই খান কেসা খুব মজা করে পড়ে ফুপ্তি করে প্রেমের গল্প পড়ে এটা কোনো প্রেমের গল্প নয় ইসু আল্লাহ সালাম জোলাইখা ইসু আলাহ সালামের জন্য কানতে কানতে চোখ হয়ে গেছে এরপর ইসু আল্লাহ সালাম জুলাইখানে পাওয়ার জন্য পাগল হয়ে গেছে নাউলজুমিল্লা এটা হয়নি কখনো তিনি আল্লাহ আল্লাহর আর আল্লাহ কেমন তরে বাঁচিয়েছেন যখন জুলাইখা ঘরের ভিতরে সুন্দর করে যৌন উন্মাদনামূলক চিত্র অঙ্কিত করে ঘরের মধ্যে আটকায় দিয়েছে তালা লাগাই দিয়েছে আর নিজে যৌন কাপড় চোপড় পড়েছে না পরার মতই সে যুগের সুন্দরী মেয়ে তার কুপ্রবৃত্তিকে চরিতার্থ করার জন্য আহ্বান করা হয়েছে লক্ষ্য করে দেখলেন এমন জায়গা এখান থেকে পালাবার্থ পথ নাই দরজা বন্ধ করে দিয়েছেন তিনি শুধু তখন কেবলমাত্র আল্লাহ রব্বুর আরামকে ভয় করলেন আল্লাহকে ভয় করে আল্লাহর নাম নিয়ে যখন তালা বদ্ধ দরজার দিকে দৌড় দিয়েছেন আল্লাহ রব্বুল রব্বুর আপন কুদরতে তালাগুলি খুলে দরজা তার জন্য উন্মুক্ত করে দিলেন কে হালাই দিয়ে এভাবে করে কাপড় এনে দিল তার সামনে রক্তমাখা কাপড় পেয়ে হাজরাতে আকবাল ইসলাম সন্তানদের মুখে কাহিনী শুনে তিনি কি বললেন পরানেকার ইন্তা কোথ করেছে তিনি চিক দিলেন না ফাল দিলেন না ফিট হয়ে পড়লেন না তিনি বললেন পরিজার টুকরা সন্তান তার মরার খবর শুনেছেন তিনি বললেন কি ফেসবরুঞ্জমিন ওহুল মুস্তাওয়ালা মাতা সিভু আমি উত্তম সেবা অবলম্বন করব তোমরা যে কাহিনী রচনা করেছ